আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাইরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদেরকে আজ আরেকটি প্রোডাক্টের সাথে পরিচয় করে দিব। এজন্য নতুন নতুন একটি প্রোডাক্ট, একটি ভেটেরিনারি প্রোডাক্ট আপনাদের সামনে উপস্থাপন করেছি। তো শুরুতে কিছু কথা বলে নেওয়া উচিত যে যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা তো জানেন, আর যারা নতুন তাদেরকে বলছি, আমি খুব ভালো করে কথা বলতে পারি না। আমি সব তবে সবসময় চেষ্টা করি কিছু ভালো প্রোডাক্ট আপনাদের সামনে উপস্থাপন করার, যাতে আপনারা একটু হলেও উপকার পান, সলিউশন পান এবং প্রাথমিক চিকিৎসাগুলো আপনারা যেন নিজে করতে পারেন। আমি এই কথাটি বারবারই বলে থাকি, যদি প্রাথমিক চিকিৎসা নিজে না করতে পারেন ভাই, তাহলে খামার করে খুব একটা লাভবান হতে পারবেন না। প্রতিটা ক্ষেত্রে যদি আপনি ডাক্তারকে ডেকে নিয়ে আসেন তখন দেখবেন যে আপনার লাভের পরিমাণটা কমে গেছে। আমি নিজেও একজন ভুক্তভোগী, আমি এই সমস্যায় পড়েছি, এই জন্য আমি নিজে জানি। এজন্য আমি সবসময় চেষ্টা করি যে একজন খামার হিসাবে আরেকজন খামারিকে কিভাবে একটু উপকার করা যায়, একটু হেল্প করা যায়, সেজন্য আমার এই ছোট ছোট কিছু ভিডিও, আপনার ভিডিওটি দেখবেন। তবে অবশ্যই ভিডিওর নিচে একটু কমেন্ট করে জানাবেন ভিডিওটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা কমেন্ট করবেন, একটা লাইক করবেন, আর ভিডিওটি আপনাদের অনুরোধ থাকলো অবশ্যই শেয়ার করবেন, যাতে অন্য একজন খামারি ভিডিওটি দেখে একটু হলেও উপকার পায়। তো খামারি বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রোডাক্টটি আপনাদের সামনে উপস্থাপন করেছি, এটার নাম হলো এমাইনোভেট প্লাস oral solution. Aminovet plus oral solution, এটা একশো মিলি প্লাস্টিক জারে আছে। এটি পাশাপাশি এক লিটার প্লাস্টিক জার এবং পাঁচ লিটার প্লাস্টিক জারেও পাওয়া যায়। এমাইনোভেট প্লাস এমন একটি ওষুধ, এমন একটি মেডিসিন যা ভেটেরিনারি জগতে খুবই গুরুত্বপূর্ণ, খুবই উপকারী। এমাইনোভেট প্লাস এর আসলে উপকারিতা বলে শেষ করা যাবে না। আপনারা যদি প্রোডাক্টটি যখন কিনবেন তখন তো বুঝতে পারবেন। প্রাথমিক কিছু কথা বলি যে আপনারা দেখবেন যে আপনাদের যে ছাগলগুলো, ছাগল আর গরু যাই বলেন, গরুর ক্ষেত্রে হয়তো বড় এক লিটার পাঁচ লিটার জার লাগবে, আর এটা যেহেতু একশো মিলি জার, আমি বিশেষ করে যারা ছাগল পালন করি ছোট আকারে তাদেরকে উদ্দেশ্য করেই বলছি যে আপনি যদি একশো মিলির একটি প্লাস্টিক জার কিনে আপনার ছাগলকে খাওয়ান, তাহলে আপনার ছাগলের সমস্ত শারীরিক দুর্বলতা কেটে যাবে। বিশেষ করে এখন সামনে শীত, দেখা যাবে যে অনেকেই ছাগলের বাচ্চা কিনছে, ছোট ছোট বাচ্চা অনেক দুর্বল, মুখে রুচি নাই, ঠিক মতো খেতে পারে না, সেসব ক্ষেত্রে এমাইনোভেট প্লাস খুবই ভালো কাজ দিবে। তাছাড়া আপনারা এটা গর্ভবতী ছাগলের ক্ষেত্রেও ব্যবহার করতে পারেন। এমাইনোভেট প্লাস এটি একটি প্রেগনেন্সি সেফ ওষুধ, সুতরাং গর্ভাবস্থায় কোনো ক্ষতি হয় না, গর্ভাবস্থায় এটি নিশ্চিন্তে খাওয়ানো যায়, আপনারা এটি গর্ভাবস্থায় ব্যবহার করতে পারেন। আর আপনাদেরকে আরেকটি কথা বলি যে মানে এটি দুধ বৃদ্ধিতেও খুব ভালো উপকার দেয়, কারণ এটাতে একটা প্রোডাক্ট আছে, পরবর্তীতে আমি বলছি, অনেক ভালো কাজ কাজ দেয়।
এই এই এটা যেহেতু একশো মিলিলিটার, আমি সেই হিসাবে বলছি, প্রতি একশো মিলির এমাইনোভেট প্লাস ওরাল সলিউশনে রয়েছে dextrose, calcium chloride, potassium chloride, sodium chloride, thiamine hydroxide. আর তাছাড়া যে প্রোডাক্টের কথা, যে উপাদানের কথা একটু আগে বলছিলাম, একটু পরে বলছি, সেই প্রোডাক্টটির নাম হলো, সেই সরি সরি সেই উপাদানটির নাম হলো নিকোটিনামাইড। আপনারা যদি কোনো প্রোডাক্টের মধ্যে নিকোটিনামাইড দেখেন তাহলে চোখ বন্ধ করে সেটা ব্যবহার করবেন। নিকোটিনামাইড খুবই ভালো একটি প্রোডাক্ট, বিশেষ করে দুধের জন্য খুবই ভালো, খুবই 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 ভালো উপকারী। যে সকল ছাগলের দুধ হচ্ছে না, আপনারা যদি নিকোটিনামাইড যুক্ত প্রোডাক্টগুলো খাওয়ান, আমি এমাইনোভেট প্লাসই খাওয়াতে হবে এটা বলছি না, আপনারা সবসময় যাচাই করবেন যে প্রোডাক্টগুলো ভালো, আর যে প্রোডাক্টে দেখবেন যে নিকোটিনামাইড আছে, সেই প্রোডাক্টটি ব্যবহার করলে ছাগলের দুধ অবশ্যই বৃদ্ধি পাবে। আর আরেকটা কথা যে এটাতে থায়ামিন হাইড্রোক্সাইড আছে, থায়ামিন হাইড্রোক্সাইড এটা অনেক সময় ছাগলের গ্যাস করে যদি বেশি পরিমাণে প্রয়োগ করা যায়, সেজন্য আপনাদেরকে অনুরোধ থাকলো নির্দেশিকা যেভাবে বলা থাকবে আপনারা সেভাবে ব্যবহার করবেন, তাহলে আর কোনো গ্যাসের সমস্যা হবে না। কারণ আমি এর আগে এই সমস্যায় পড়েছি যে থায়ামিন হাইড্রোক্সাইড এটা বেশি পরিমাণে ইউজ করার কারণে ছাগলের গ্যাস হয়ে গিয়েছিল। তো খামারি বন্ধুরা, আপনারা প্রোডাক্টটি সম্বন্ধে অনেক কথাই বললাম, আপনারা প্রোডাক্টটি কিনে যদি ব্যবহার করতে পারেন কিংবা এটা প্রোডাক্টটি যদি সম্বন্ধে গুণগত মান যদি যাচাই করেন, তখনও কিন্তু আপনারা বুঝতে পারবেন প্রোডাক্টটি দাম একশো পাঁচ টাকা, আর প্রোডাক্টটি বাজারজাত করেছে পপুলার পপুলার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। আসলে পপুলার অনেক ভালো একটি কোম্পানি, ভেটেরিনারি জগতে এদের অনেক অবদান আছে, এরা অনেক ভালো ভালো ওষুধ বের করছে। তো আপনারা ব্যবহার করতে পারেন এমাইনোভেট প্লাস ওরাল সলিউশন। আর আমি মনে করি যে একটি ছাগলের ক্ষেত্রে যে একশো পাঁচ টাকা দাম খুব বেশি না। আপনি যদি একটা ছাগলের খাসির বাচ্চার দাম করেন যদি নর্মালি তিন চার হাজার টাকা ধরেন, সেই জায়গায় যদি একটা এমাইনোভেট প্লাস খাওয়ান, তখন দেখবেন যে রুচি বৃদ্ধি হয়ে গেছে আর ছাগলের স্বাস্থ্যই চেঞ্জ হয়ে গেছে। সামনে শীত, ছাগলের দুর্বলতাও কেটে যাবে। আপনারা প্রোডাক্টটি ব্যবহার করলে উপকারিতা গুণাগুণ আরো বিস্তারিত বুঝতে পারবেন। তো খামারি বন্ধুরা, প্রতিদিনের মতো যে কথাটি সবশেষে বলে থাকি যে আমার ভিডিও যে ভিডিওগুলো করি এটা কেমন হয় এটা অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর আরেকটি অনুরোধ যে ভিডিওটি শেয়ার করবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল বাটনটি অন করে দেবেন, যাতে পরবর্তীতে এরকম ভিডিও যদি আমি আবারও আপলোড করি কোনো মেডিসিন সম্বন্ধে, তাহলে ভিডিওটা যেন আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। এজন্য সাবস্ক্রাইবের সাথে সাথে পাশের বেল বাটনটি অন করে দিবেন। আরেকটা কথা ভাই, যে আসলে ভিডিওগুলোতে কতটুকু উপকার দেয় জানি না, তবে সবসময় চেষ্টা করি যে আপনারা লক্ষ্য করবেন যে আমি প্রতিদিন সবসময় চেষ্টা করি আলাদা আলাদা কোম্পানির ভালো ভালো প্রোডাক্টগুলো আপনাদের সামনে উপস্থাপন করতে। আমি আশা করি এতে অবশ্যই আপনারা উপকার পাবেন। সেজন্যই বলি যে ভিডিওগুলো শেয়ার করার চেষ্টা করবেন, যাতে এগুলো দেখে অন্য কোনো খামারি বন্ধু অথচ অথবা যারা খামার করতে আগ্রহী তারা একটু হলেও উপকার পায়। আর আমার ভিডিওগুলো দেখলে অবশ্যই প্রাথমিক চিকিৎসা সম্বন্ধে আমি অনেক কথাই বলে থাকি, এই চিকিৎসাগুলো আপনারা জেনে যাবেন। তারপরেও যদি বুঝতে না পারেন আমার ভিডিওর নিচে কমেন্ট করলে, কমেন্ট বক্স খোলাই থাকে, কমেন্ট করলে বিস্তারিত বলে দেবো। তো খামারি বন্ধুরা, আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।